আজকে দুটি শেয়ার সম্বন্ধে আমি আলোচনা করব, যে দুটি শেয়ার পোর্টফোলিওতে থাকলে প্রত্যেকের মধ্যেই একটা ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই দুটি শেয়ার যেটি খুব হাইলি পোটেন্সিয়াল এবং খুব স্ট্রং কোম্পানি, এই দুটি শেয়ার আমি কন্টিনিউ ট্রেডিং করি, আমি এবং আমার স্টুডেন্টরা। এই দুটি শেয়ারের নাম বললে আপনারা খুব ভালো করেই বুঝতে পারবেন এবং এদের চার্ট দেখলে বুঝতে পারবেন এরা যদি 10% বাড়ে, পড়ে মাত্র 3-4%। তা যা বাড়ে যা কমে তার থেকে ডবল বাড়ে, অর্থাৎ এদের গতি সবসময় আপওয়ার্ডস থাকে এবং এদের ফান্ডামেন্টালি খুব স্ট্রং কোম্পানি, খুবই Beautiful কোম্পানি। এরকম দুটি স্টক নিয়ে আমি আজকে আলোচনা করব। এগুলিতে আপনারা দেখে নিন, যদি আপনাদের মনে হয়, হয়তো আপনাদের পোর্টফোলিওতে অনেকেরই আছে, যাদের নেই তারাও একটু একটু করে পোর্টফোলিওতে রাখতে পারেন বা এই দুটি স্টককে নিয়ে একটা ভালো সুইংয়ে কাজও করে নিতে পারেন। আমরা যেটা করি, একটু ওভারবট পজিশনে গেলে ওটাকে বিক্রি করে দিই কিছুটা শেয়ার, আবার নিচে আসলে কিনে নিই, এইভাবে করতে থাকি। আর কিছুটা শেয়ার ফিক্সড একদম পোর্টফোলিওতে আমাদের থাকবেই। নমস্কার, এরকম দুটি Binoy Ghosh, welcome to my educational channel. আজকে যে দুটি শেয়ার নিয়ে আলোচনা করব, এছাড়া থাকবে আপনাদের প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরে আপনারা যা যা পাঠিয়েছেন কমেন্ট সেকশানে সেগুলি সব আমি বলে দেবো। আর যারা আরও নতুন শেয়ার পাঠাতে চান তারা পাঠিয়ে দেবেন, সেগুলো আমি ধীরে ধীরে সব বলে দেবো। একজন দুটির বেশি শেয়ার পাঠাবেন না, তাহলে সুবিধা হবে। প্রথমে জানতে চেয়েছেন বীরেন খাসনবিশ, আকাশ এক্সপ্লোরেশন সার্ভিসেস লিমিটেড নিয়ে যদি বলেন তাহলে ভালো হয়। দেখুন, এই শেয়ারটি আকাশ এক্সপ্লোরেশন একটু প্রফিট কমেছে, এফআইআই ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই, পাবলিকের কাছে 33% আছে, প্রমোটারের কাছে 66%, অর্থাৎ পাবলিক এবং প্রমোটার মিলিয়ে টোটাল শেয়ারটা ধরে রেখেছে 100%। বুক ভ্যালু 10, এটার দাম চলছে 10-11 টাকার মতো, বুক ভ্যালু 5-6 টাকার দাম আছে, 5-6 টাকার মতো আছে, ফেস ভ্যালু 1 আছে। তো এই কোম্পানিটা মোটামুটি এফআইডিআই নেই, খুব একটা ভালো বলে মনে হলো না। নেক্সট যেটা জানতে চেয়েছেন মিস্টার তাজু খান আরামবাগ হুগলি থেকে, যে কোচিন শিপইয়ার্ড আমার 100 শেয়ার কেনা আছে 1750 করে, আরও 200 পিস কিনতে চাই, এখন কি কেনা ঠিক হবে, একটু বললে উপকৃত হব। মিস্টার তাজু খান, দেখুন কোচিন শিপইয়ার্ড একটা ডিফেন্স কোম্পানি এবং খুব ভালো কোম্পানি, এবং ডিফেন্স কোম্পানি এখন আস্তে আস্তে বেশ ভালো বাড়ার দিকে যাচ্ছে।
তো আপনি 200 শেয়ার কিনেছেন 1750 টাকা করে। তবে এই যে 22শে নভেম্বর দেখবেন বা নভেম্বর মাসের লাস্ট উইকটা, এই শেয়ারটার দাম 1200 টাকার কাছাকাছি ছিল, সেখান থেকে তো এখন 1600 টাকার উপরে চলে এসছে। তখন একটু আধটু কেনার প্রয়োজন ছিল। আর এখন যেখানে চলছে 1600, আজকে 34-এর মতো চলছে, তো সেখানে 1750 মানে 100 টাকার উপরে এখন আপনার কস্ট প্রাইস আছে। তো মনে হয় কয়েকদিনের মধ্যে এটা 1750 ক্রস করে গেলেও যেতে পারে। আর যে 200 পিস কিনতে চেয়েছেন, আপনাকে বলি যে 200 পিস একবারে কিনবেন না, এটাকে 50 পিস করে করে যদি চারবারে কিনেন, যখনই একটু স্টকটা পড়বে একটু ডিপে একটু 50টা কিনুন, আবার যখন আবার পড়বে ডিপে 50টা কিনুন, এইভাবে যদি চারবারে কিনেন সেটা ভালো হবে আরও। Okay, next mister Bablu Barman, MRPL share নিয়ে কিছু বলুন, এটা আমি জানতে চাই আপনার কাছ থেকে। দেখুন, এই এমআরপিএল এমন একটা শেয়ার, এটা খুবই ভালো share, Mangalore Refinery and Petrochemicals Limited. এটা আদিত্য বিড়লা গ্রুপ এবং এইচপিসিএল দুজনের জয়েন্ট ভেঞ্চারে চলে, আর এটা ওএনজিসির একটা সাবসিডিয়ারি কোম্পানি। এখানে এফআইআই ডিআইআই একটু করে কমেছে এমআরপিএলের, সেরমভাবে বেশি কমেনি, একটু সামান্য করে কমেছে। আর পাবলিকের কাছে একটু বেড়েছে। আর এর কিন্তু এমআরপিএল শেয়ারটার কিন্তু বুক ভ্যালু 70 টাকার মতো আছে, ফেস ভ্যালু 10, এখনও স্প্লিট করেনি। ডেপ্ট একটু বেশি আছে, 1 পয়েন্ট সামথিং, আর প্রফিট পার্সেন্টেজ কিন্তু বেড়েছে এই শেয়ারটা। এরপরে মিস্টার অসীম শাহ জানতে চেয়েছেন অয়েল নিয়ে কিছু বলুন। দেখুন, অয়েলের তো আরও স্টক আছে, অয়েল কি অয়েল ইন্ডিয়া না ইন্ডিয়ান অয়েল, তো কোন শেয়ারটার সম্বন্ধে আপনি জানতে চাচ্ছেন সেটা যদি একটু কাইন্ডলি বলে দেন তাহলে একটু আরও সুবিধা হয়, সেটা হলে সুবিধা হবে। এবং এরপরে জানতে চেয়েছেন মিস্টার দেবপ্রসাদ প্রামাণিক, জানতে চেয়েছেন টাটা পাওয়ার এবং এমটিএনএল এই দুটি শেয়ার একটু বলবেন। মিস্টার অসীমবাবু, মিস্টার সাহা, এই স্টক দুটি নিয়ে আমি আলোচনা করেছিলাম 2 তারিখের ভিডিওতে, একটু দেখে নেবেন। আপনারা একটু যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে সুবিধা হবে। ওখানে অনেকগুলি প্রায় 18টা 20টা স্টকে আলোচনা আমি করি, হয়তো একটু দেখে ছেড়ে দিয়েছেন বা হয়তো পুরোটা দেখেননি। পুরোটা দেখে নিলে দেখবেন সব স্টকগুলির সম্বন্ধে আপনাদের আইডিয়া হয়ে যাবে। নেক্সট জানতে চেয়েছেন সত্যজিৎ পুরকায়েত, মিস্টার সত্যজিৎ পুরকায়েত, নিভা বুপা হেলথ ইন্স্যুরেন্স সম্বন্ধে বলবেন। এটার দাম চলছে 90 টাকার কাছাকাছি। এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি। ইন্স্যুরেন্স সেক্টর এখন একটু উইকে চলছে। 21 তারিখে একটা মিটিং আছে ইন্স্যুরেন্স কোম্পানির, একটা ভালো কিছু আশা করা যাচ্ছে, ভালো ফল, গভর্নমেন্ট একটা ভালো নিউজ দেবে।
কী নিউজ সেটা আমি ডিটেলস এখন যাচ্ছি না। এই নিভা বুপা হেলথ কেয়ারের প্রমোটারের কাছে 56% শেয়ার আছে, এফআইআর কাছে 8.63, আর ডিআইয়ের কাছে 9.57, পাবলিকের কাছে 25% শেয়ার আছে। তো এটার দামও 90 টাকার মতো, এটা আপনাদের জানালাম। এরপর জানতে চেয়েছেন মিস্টার দিলীপ মণ্ডল, হিন্দুস্তান কনস্ট্রাকশন নিয়ে একটু বলবেন। দেখুন, হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি সম্বন্ধে তো আমরা জানি, স্টকটা একটু ছোট্ট স্টক, এই স্টকটার দাম চলছে 46-47 টাকার কাছাকাছি। তো এই স্টকটা কোম্পানির প্রফিট কমেছে, আবার প্রমোটারের কাছে আছে মাত্র 18.59%, খুবই কম। আর ডিআই কিছুটা কমিয়েছে, সেটা 6.55 থেকে 5.97, খুব সামান্য। এফআই একটু বাড়িয়েছে 9.63 থেকে 9.73। আর এই স্টকটার ডেপ্ট কিন্তু অনেক হাই, 8.47। সেই হিসাবে Hindustan Construction Company not up to the mark, plus book value প্রচুর কম। যারা জানুয়ারি মাসে যে অফলাইন ব্যাচটি চালু হচ্ছে 12 জানুয়ারি সকাল 10টা থেকে রবিবার ক্লাস শুরু হবে, একটা দেড়টা অবধি চলবে। সেটা অফলাইনে ক্লাস এবং লাইভ মার্কেটে দেখানো হবে, যেখানে প্রাইস অ্যাকশন এবং যেখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, কীভাবে তার চার্ট প্যাটার্ন, তার সঙ্গে সঙ্গে আমাদের যে ফর্মুলা সেট আপ করে শেখানো হয়, সুইং ট্রেড, ইন্ট্রাডে ট্রেড, এই সমস্ত অপশান ট্রেড কীভাবে হবে, তা কোন স্টকে হবে, সেগুলি আমরা আমাদের ফর্মুলা থেকে ডেলি ডেলি বের করে নিই, সেগুলি সব লাইভ মার্কেটে দেখানো হয়। যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন, অলরেডি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা Crypto কারেন্সি ক্লাস এই রবিবার থেকে চালু হবে, যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। নেক্সট জানতে চেয়েছেন mister Soumyajit Poddar, what is book value? Please discuss whether high book value is more helpful for share holders. দেখুন, বুক ভ্যালু জিনিসটা তো খুবই সুন্দর, যেটা হচ্ছে একটা ভালো প্যারামিটার। একটা কোম্পানির বুক ভ্যালু যত বেশি হবে, শেয়ার হোল্ডার্স ফান্ডও তত বেশি হবে। তো শেয়ার হোল্ডার্স ফান্ড যত ভালো হবে, তত শেয়ার হোল্ডার্স ফান্ডের একটা বেনিফিট আসতে পারে ডিভিডেন্ড থেকে, বোনাস থেকে বা রাইটস থেকে। এটা পুরোপুরি শেয়ার হোল্ডার ফান্ড থেকে আসে। তো শেয়ার হোল্ডার্স ফান্ড মানে হলো ইকুইটি ক্যাপিটাল, রিজার্ভ এবং সারপ্লাস, এগুলি যদি সব যোগ করে দেওয়া হয় সেটা হবে বুক ভ্যালু। তাকে ডিভাইডেড করতে হবে কত দিয়ে? Share holders, number of share holders দিয়ে, অর্থাৎ share holders fund divided by book value, number of shares হলে আমরা বুক ভ্যালু পেয়ে যাব। এটা আরও কিছু ডিসকাস করলে ভালো হতো, যারা ক্লাস করবেন তারা আরও ডিটেলস বুঝতে পারবেন। এটা একটা ফর্মুলা আছে, সব কিছু মিলে ডিটেলস জানতে চাইলে ক্লাসে আমি এগুলি ভালো করে বলে দিই। নেক্সট মিস্টার সঞ্জীব জানা জানতে চেয়েছেন মানাপুরম ফিনান্স নিয়ে কিছু বলুন। মানাপুরম ফিনান্সের একটা স্ক্যাম হয়েছিল শুনেছেন কিছুদিন আগে, তখন শেয়ারটার দাম অনেক পড়ে গেছিলো, এখন 178-80 টাকার কাছে চলছে। এফআইআই স্টেক একটু কমিয়েছে 3%-এর মতো, আর প্রমোটারের কাছে 35.24 থেকে 35.25 হয়েছে। ডিআইআই একটু বেড়েছে 9.34 থেকে 10.97। এফআইআই কমেছে, ডিআই বেড়েছে, প্রমোটার বেড়েছে। তো সেই হিসাবে মানাপুরম ফিনান্স খারাপ না। এর বুক ভ্যালু 148 আছে, যেখানে স্টকের দাম 178-এর কাছাকাছি। আর ডেপ্ট 3.12, এটা তো একটা ফিনান্স কোম্পানি, ডেপ্ট তো থাকবেই, 3.12 very reasonable, no problem. আর সেই হিসাবে স্টকটা খারাপ না। মিস্টার অনিরুদ্ধ মজুমদার জানতে চেয়েছেন, please tell about Rico Auto. Rico অটোর দাম চলছে এখন 90 টাকার উপরে, 93 টাকার কাছে। ডিআইআর কাছে কোনো শেয়ার নেই। এফআইআর কাছে 1.12 থেকে 1.49, সামান্য একটু বেড়েছে। আর এর বুক ভ্যালু আছে 53-র মতো, আর যেখানে স্টকের দাম 93। আর ডেপ্ট আছে 1.01, ডেপ্টটা একটু বেশি আছে, এটা আপনারা খেয়াল রাখবেন। মিস্টার কল্যাণ চ্যাটার্জি জানতে চেয়েছেন, রাইটস নিয়ে কিছু বলুন, আমার অনেক শেয়ার কিনা আছে। আর মিস্টার চ্যাটার্জি, আপনি 2 তারিখের ভিডিওটা একটু দেখে নেবেন, এখানে রাইটস নিয়ে একটু বলে দিয়েছি, কাইন্ডলি সেটা একটু ফলো করে নেবেন। মিস্টার জীবন ব্যানার্জি জানতে চেয়েছেন লুপিন সম্বন্ধে। লুপিন নিঃসন্দেহে একটা ভালো শেয়ার, ফার্মাসিউটিক্যালস ডিপার্টমেন্টের লুপিন একটা লিডিং শেয়ার। তো প্রমোটার একটু কমেছে 46.99 থেকে 46.96, very negligible, খুব সামান্য। আর ডিআইআইও একটু কমেছে 26.77 থেকে 25.10। এফআইআর কাছে 2% স্টেক বেড়ে গেছে। তো এফআইআই যখন বাড়িয়েছে স্টকটি নিশ্চয়ই ভালো। গভর্নমেন্টের কাছে আছে 0.01% শেয়ার। আর বুক ভ্যালু 343, ডেপ্ট খুব সামান্য পরিমাণ আছে 0.22। অতএব মিস্টার ব্যানার্জি, লুপিন শেয়ারটা ভালো শেয়ার। নেক্সট মিস্টার হরিপদ হালদার জানতে চেয়েছেন, সম্মান ক্যাপিটাল সম্বন্ধে কিছু বললে বা কিছু খবর থাকলে তাহলে ভালো হয়। দেখুন, খবর আছে কিনা জানি না, তবে এটুকু বলতে পারি এই কোম্পানিটির প্রফিট কমেছে, ডিআইআই একটু শেয়ার কমিয়েছে, এফআইআই একটু সামান্য বাড়িয়েছে, আর প্রমোটারের কাছে কিন্তু কোনো শেয়ার নেই, জিরো। তো সেটা আপনারা খেয়াল রাখবেন। এই কোম্পানিটির দাম চলছে 166-67 টাকা, এর কিন্তু বুক ভ্যালু বেশ ভালো আছে 276 টাকা, সেই হিসাবে ভালো। আমার মনে হয় এটা প্রমোটার জিরো, এটা হয়তো কোনো ফরেন ইনভেস্টার কোনো লিডিং আছে বা পাবলিকের কোনো এস ইনভেস্টার কোনো লিডিং আছে, তারা এটাকে মেনলি লিড করছে। নেক্সট মিস্টার সুজয় মুখার্জি জানতে চেয়েছেন এসআফ স্মল ফিনান্স সম্বন্ধে। এখানে দেখুন, এসআফ স্মল ফিনান্স প্রফিট বাড়িয়েছে, প্রমোটার একটু কমেছে, ডিআইআই একটু কমেছে, এফআইআই খুব সামান্য পরিমাণ বাড়িয়েছে 0.12 থেকে 0.15%। এর বুক ভ্যালু 48 রুপিস, এর দাম 41-42 টাকার মতো, সেখানে বুক ভ্যালু ভালো আছে। এখনও কোম্পানিটা কোনো রকম কিছু স্প্লিট করেনি, ফেস ভ্যালু 10 আছে, কিন্তু খুব হাই ডেপ্ট, মানে 9.27। যদি এটা একটা স্মল ফিন্যান্স কোম্পানি হতে পারে, ডেপ্টটা একটু বেশি বলে মনে হলো। নেক্সট জানতে চেয়েছেন মিস্টার চন্দনা মল্লিক, পিটিসি ইন্ডিয়ার ভবিষ্যৎ নিয়ে বলুন। পিটিসি পাওয়ার ট্রেডিং কর্পোরেশনের ডিআইআই একটু সামান্য পরিমাণ কমেছে, এফআইআই বেড়েছে, আর বুক ভ্যালু 179, যেখানে স্টকের দাম 177-78 আর বুক ভ্যালু একই রকম আছে, দুটি প্রায় প্যারালাল, অতএব স্টকটা খারাপ না। পিটিসি ইন্ডিয়া ভালো স্টক, এখনও ফেস ভ্যালু 10 আছে, ডেপ্ট 0.69, খুব বেশি না। নেক্সট জানতে চেয়েছেন মিস্টার মলয় বর্মন যে হিন্দকন কেমিক্যালস নিয়ে যদি কিছু বলেন বা এর ভবিষ্যৎ সম্বন্ধে। দেখুন, হিন্দকন কেমিক্যালের এফআইআই ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই, পাবলিক 31%, আর বাকিটা আছে প্রমোটার 68.64%। এর পিটা অনেক হাই আছে, খুব একটা শেয়ারটা ভালো লাগলো না। এবার আপনাদের যে দুটি শেয়ার সম্বন্ধে আমি বলবো বলছিলাম, যে দুটি শেয়ার খুব সুন্দর এবং Beautiful শেয়ার, যেটা খুব হাইলি পোটেন্সিয়াল এবং খুব ভালো শেয়ার, যেটাতে আমরা কন্টিনিউ ট্রেডিং করি এবং আমাদের পোর্টফোলিওতে সবসময়ই থাকে। প্রথম যে শেয়ারটি বলবো সেটার নাম হচ্ছে Varun beverage limited, VARUN, short নাম হলো VBL। এখন দাম চলছে 644 টাকা। এই 644 টাকার স্টক কিন্তু ধীরে ধীরে বাড়তেই চলেছে, যা পড়ে তার থেকে বেশি বাড়ে। এর যদি আমি ইনভেস্টার সাইডটা বলি, ইনভেস্টার সাইডে দেখুন এফআইআই স্টকটা 24.18 থেকে 25.25 করে দিয়েছে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে এটা বাড়িয়েছে 24 থেকে 25%, 1%-এর উপরে বাড়িয়ে নিয়েছে। ডিআইআই 4.97 থেকে 6.50, বেশ অনেকটা বাড়িয়েছে। এফআইআই দুজনেই বেশ ভালো এই শেয়ারটিতে স্টেক নিয়ে রেখেছে, প্লাস এই শেয়ারটি ফান্ডামেন্টালে ভালো। আপনারা জানেন রবি জয়পুরিয়া যে ইন্ডিয়ার মধ্যে এখন 10 পজিশনের ভিতরে আছেন, যারা এই ভিবিএল, পেপসিকো, হ্যাঁ, মিরান্ডা এই ধরনের জিনিস যারা তৈরি করে, পেপসি কোম্পানি, তো সেই কোম্পানি এটা একটা এফএমসিজির মধ্যে পড়ে। এটার ফান্ডামেন্টাল খুবই ভালো, সেটা আপনারা দেখে নেবেন। ফান্ডামেন্টাল সম্বন্ধে আপনাদের তো আইডিয়া আছেই। এই একটা শেয়ার ভরুণ বেভারেজ। এরপর আরেকটি শেয়ার বলবো আমি, সেটার নাম হচ্ছে Fortis health care, FORTIS, Fortis. আপনারা জানেন এই ফর্টিস হেলথ কেয়ারের একটা বিশাল নেটওয়ার্ক, যেখানে 27টা হসপিটাল আছে, 4500-র অপারেশনাল বেড আছে, 5500-র উপরে ডক্টর আছে। যা হোক, এটা একটা হসপিটাল ডিপার্টমেন্ট, আপনারা জানেন এটা স্টকটার দাম চলছে 700 টাকার উপরে। এটা যে পরিমাণ পড়ে তার থেকে বেশি পরিমাণ বাড়ে, আপনারা সবাই তো চার্ট দেখতে পারেন, দেখে নেবেন। প্লাস এদের ফান্ডামেন্টালও বেশ ভালো। এই ফর্টিস হেলথ কেয়ার স্টকের পিটা একটু বেশি আছে, ইন্ডাস্ট্রি পি 60 আছে, সেখানে স্টকের পি 78, বুক ভ্যালু 104 টাকা আছে এবং এর প্রমোটারের কাছে 31% শেয়ার আছে, ডিআইয়ের কাছে 30, এফআইয়ের কাছে 25। তাহলে ডিআইআই আর এফআইআই মিলিয়ে 25, এটা চলে যাচ্ছে 55, 56% শেয়ার চলে যাচ্ছে ডিআই আর এফআইআর মিলে। তো আলটিমেটলি এই ফর্টিস হেলথ কেয়ার এই শেয়ারটিও খুব ভালো শেয়ার, আপনারা দেখে নেবেন। যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং প্রত্যেকের মধ্যেই শেয়ার করবেন। যারা 12ই জানুয়ারিতে অফলাইন ব্যাচের ক্লাস করতে চান শেয়ার মার্কেটে যোগাযোগ করবেন। আর যারা এই সপ্তাহের সানডে, কামিং সানডে একটা ক্লাস হবে Crypto কারেন্সির উপর, যারা ইন্টারেস্টেড অফলাইনের ক্লাস তারা যোগাযোগ করবেন। যারা প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। Thank you very much for watching my video.